তাহলে
উস্তাদ, ওর খাবার নাই, আপনার চোখ লাগি যাবে।
দর্শক দেখুক ভালোবাসা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি এই একটা পিকনিক স্পটে আর কি, শুটিং স্পট, পিকনিক স্পট যেটাই বলেন। আর আমরা আজকে খবর পাইছি MK Village Music এর পক্ষ থেকে উস্তাদ সহ সকল ইউটিউবের ভাইরাল শিল্পীরা আজকে একটু হালকা খাবার দাবারের আয়োজন করছে। আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন উস্তাদের সেবায় দেখেন কতগুলো লোক।
লবণ নাই,
এই যে উস্তাদ,
এত ঘুরে আনিছে কে আল্লাহ,
না না
উস্তাদ বেশি হয়ে গেছে নাকি? খান না পারলে সমস্যা নাই, আমরা আছি।
এত করে তো খাওয়া সম্ভব হবে না।
হ্যালো,
লবণ দে।
এই যে আশা আপু, আশা আপু আপনারা কি পিকনিকে আসছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
পিকনিকে আসছেন? ওরে বাবা, একটু বলেও আসলেন না, একা একাই এসে খাচ্ছেন।
আমি milon vai কে বলতেই চাই না,
ও বলতেই চান না? না milon vai বেশি খায় নাকি?
একবারে সবার তা খায়।
ও বাবা, না না, এ বাবা সেই খাওয়া খাচ্ছেন, সেই স্বাদ হয়েছে নাকি?
না প্রচন্ড খিদে লাগছে, স্বাদ হয়েছে, সেই সুন্দর, খুব ভালো হয়েছে।
সেই সুন্দর না?
এত ভাত কিরা খাবি নি?
তো না না কি পিকনিকে আইছেন?
হ্যাঁ, পিকনিক আছে।
এটা কিসের সৌজন্যে পিকনিক?
এটা যে MK Village Music, হ্যাঁ ওই পিকনিকের একটা আয়োজন করেছি, সেই পিকনিক আমরা আসছি।
ও সেই পিকনিকে আসছেন।
হ্যাঁ, আর ওই যে milon vai আছে, হ্যাঁ মিলন ভাইয়ের সৌজন্যে।
কিন্তু আশাপুর কাছ থেকে তো শুনলাম milon vai লোকটা ভালো না, খালি বেশি খায়।
মিথ্যা কথা কইছে, সম্পূর্ণ মিথ্যা কথা।
হ্যাঁ মিথ্যা কথা কইছে
মিলনের ভাইয়ের মতো খারাপ লোক নাই, সেই খারাপ।
তাই না? কাউসার ভাই, আপনি এত ছোট মানুষ, এত বড় তালিছেন, পারবেন না
হ্যাঁ, ওই তো যে মিলন একটা আছে ভাই, ওই ভাই আসলে মানে থাবা দিয়ে দেখাবে নে, বুঝছে?
তাই?
হ্যাঁ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এই যে দেখছেন কোলে আমি আসলো একবারে।
মনির ভাই কি অবস্থা দাদা ভাই?
খাচ্ছু না।
ও খাচ্ছেন, তা খান, খাওয়ার সময় আসলে ডিস্টার্ব করা উচিত নিয়ে, তাই নিয়ে?
না, হ্যাঁ,
খান খান খান। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি ভাই?
একটা কথাই বলবেন, সে মিলন ভাই অনেক ভালো মানুষ।
milon vai অনেক ভালো মানুষ না?
খাওয়ার সময় তার মিথ্যে কথা কয়।
ও আচ্ছা। রকিবুল সাহেব, আপনার কি অবস্থা?
জি কাকা, এই তো অবস্থা দেখতেছেন।
বলেন বলেন, আপনি কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, যে আমরা এমকে টিমের লোক অনেক হ্যাপি মিলন কাকার জন্য একমাত্র।
নো।
আপনার আর দর্শকদের ভালোবাসা তো অবশ্যই, দর্শকদের ভালোবাসা থাকলে এভাবে অনেক বিনোদন দিয়ে যাব।
ধন্যবাদ ধন্যবাদ। কিতাবুল ভাই কি অবস্থা আপনার?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
খাওয়া দাওয়া করতেছি।
খাওয়া দাওয়া করতেছেন?
জি ভাইয়া।
হুম, আপনাদের আজকে পিকনিক ডে না?
জি জি জি, আজকে আমাদের পিকনিক ডে ছিল।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকরা যেন আমাদের পাশেই থাকে, আমাদের MK Village Music পাশেই থাকে, লাইক কমেন্ট শেয়ার করে তাদের ভালো লাগা আমাদেরকে জানায়। আমরা চেষ্টা করব তাদের আরেকটু ভালো বিনোদন দিতে।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। বিপ্লব সাহেব নাকি চোরের মতো একা একা খাচ্ছে, কিছু করছেও না যে?
আচ্ছা ভাই, মুরব্বী কাছে মুখ শুনছিলাম, খাওয়ার সময় কথা কয় না।
ও আচ্ছা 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 আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে নাকি?
অবশ্যই দর্শক বন্ধুরা, আপনারা আমাদের চাইলে আমরা কিন্তু সবাই একসাথে দেন গোল করে কত সুন্দর করে বসতে খাচ্ছি।
বলো।
আর যদি না আপনারা না চাইতেন, যদি ভালোবাসা কমায়া দিতেন, তাহলে কিন্তু আমি আজকে বাড়ির কোনায় বসতে খাইতাম আর এনে সবাই খাইতো। আমি যদি একজন বন্দি আমাকে দেখাইতো যে খাচ্ছে আর আমি অনেক রয়েছি, কলজা দিয়ে কিন্তু ফাইটি যাইতো।
হুম হুম, ভালো লাগতেছে না?
এখন কিন্তু সেই লাগতেছে, অবশ্যই সেই লাগতেছে। ধন্যবাদ মিলন ভাইকে এত সুন্দর আমাদের সবাইকে এক জায়গায় করার জন্য।
ধন্যবাদ ধন্যবাদ। নানি আপু, ও রানী আপু, এ একটু কাল্লাটা তোলেন বাবা।
হুম।
আলামিন ভাই খাবার দিয়ে যাচ্ছে।
কোন আপু, আপনারা পিকনিকে আইছেন?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, সেই স্বাদ।
সুন্দর, সেই স্বাদ না?
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
আসলে দর্শকরা যে এত ভালোবাসা দেয়, এটাই আমাদের কাছে বড় পাওয়া। আর সর্বশেষ কথা হচ্ছে আমাদের মিলন ভাইয়া, ভাইয়ার জন্য আজকে আমরা এত আনন্দ উল্লাস হই উল্লাস করতে পারতেছি, তো এটাই আমার চাওয়া। তো সবাই মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন যেন মিলন ভাইয়া সবসময় আমাদের এভাবেই পাশে থাকতে পারে।
হুম, ঠিক আছে আপু, ভালো থাকবেন। এই যে সব সময় ক্যামেরার পিছনে থাকা লোক মিরাজ সাহেব, আজকে ক্যামেরায় ধরে ফেলছি আপনাকে।
আমাকে না দেখানো উচিত ছিল, দর্শক তো আমাকে দেখতে পারে না, ঠিক আছে?
দেখতে পান দর্শক আপনাকে ঠিকই দেখতে পারে, চিনবে চিনবে চিনবে।
আজকে দেখলে হয়তো চিনতেও পারবে না যে এটা আবার কে।
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি আর বলবো সুপ্রিয় দর্শক, আপনারা যেগুলো ভিডিও দেখেন, হ্যাঁ হ্যাঁ দর্শক কি দর্শকদের উদ্দেশ্যে বেশি কিছু বলার নাই। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যেগুলো ভিডিও দেখেন MK Village Music মানে চ্যানেলটাতে, সেগুলো আমার দ্বারাই মানে ভিডিও করা হয়, আমি এডিট করে আমি আপলোড করি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর মানে দৃষ্টিতে দেখবেন। আর সর্বোপরি হচ্ছে একটা কথা বলবো, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর স্পেশালি দোয়া করবেন আমাদের মিলন ভাইয়ের জন্য, কারণ তার প্রচেষ্টাই কিন্তু আজ আমরা এত দূর। ঠিক আছে, আচ্ছা।
ধন্যবাদ ধন্যবাদ মিরাজ ভাই। রিয়া আপু, আপনি কি খাইছেন আবার প্যাকেট করে বাড়িতে নিয়ে যাচ্ছেন?
হুম, আমার খাওয়া শেষ, খাওয়া শেষ আমার।
নো ভাইয়া, না ভাইয়া, উনি খাওয়া শেষ। এই যে ওনার ডিম পর্যন্ত আমাকে দিছে, আপনি শুধু শুধু তার নামে বদনাম দিতে পারেন না।
খাওয়া শেষ? ও ও আচ্ছা আচ্ছা, সরি ভাইয়া সরি ভাইয়া। রিয়া আপু, দর্শকদের উদ্দেশ্যে,
খাওয়ার সময় কথা কই না তো, তাই আপনার আস্তে আস্তে খাইয়া ফেলাইলাম যাতে।
ও আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি আপু?
হ্যাঁ ভাই, আমি পানিতে খাই না।
হুম, শশা একটু বেশি স্বাদ।
মানে আমি এই ঠান্ডা পানির অপেক্ষা।
আপনি খাইছেন?
আপনি খাবেন না, আপনাকে এতেই করে খাবেন।
খাবো আপু, খাবো।
ভাইয়া একটু পরে আসেন, আমি একটু খাই।
রনি ভাই কি অবস্থা ভাই? আপনি যে একাই চার পাঁচটা ডিম নিয়ে বইছেন।
জি, এটা বললাম না রিয়া আপু।
ও রিয়া আপু আপনাকে দিছে না? আসলে পাগলির মন ভালো না।
ভাই, এটা সামনে আসলে প্রশংসা করলে খারাপ দেখায়, এই জন্য কারোর সামনে প্রশংসা করা উচিত না, এই জন্যই আর কিছু বললাম না।
কারো কারো প্রশংসা কারো সামনে করা উচিত।
তো যাই হোক, আমার প্রিয়া আপু এটা দিত।
ও আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই ভাই, দর্শকদের উদ্দেশ্যে বলার মতো হয়তো বা কিছু আমার নাই, কারণ তাদের যে ভালোবাসা সেটা আমরা ধন্যবাদ দিলে তাদের ছোট করা হবে, আসলে এটা হচ্ছে সত্য কথা। তবে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে আমাদের এত সুন্দর করে তারা অ্যাকসেপ্ট করে এবং আমাদের ভালোবাসে, এটাই।
কারণ সামনে প্রশংসা করলে আমি ফুলে যাইতে পারি ভাই, ফুলে যাইতে পারি, কারণ ভাব বাইরে যাইতে পারে, তার জন্য সামনে প্রশংসা।
সামনে প্রশংসা করলে। ও আচ্ছা, ও আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপু।
কি বলবো আসলে দর্শক আমাকে যে এত ভালোবাসে, আমার এতেই অনেক, মানে আমাকে যে তারা ভালোবাসে, তারা আমাকে ভালোবাসার জন্য আমি নতুন নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি সব সময়। মানে আমি আমার একটাই, কার কি হয় জানি না, কিন্তু আমার মনে একটা জিনিস সব সময় ঘুরপাক খায় যে মানে দর্শক এত আমাকে ভালোবাসতেছে, যদি আমি দর্শককে নতুন কিছু না দেই তাহলে তাদের কাছে আমার কোনো মুখ নাই, বা তাদের কাছে আমি কেমনে বড় হব, তাদের কাছে আমার বড় হইতে হলে আমার নতুন কিছু আনতে হবে।
তাদের ভালোবাসাটা পেতে হবে।
হ্যাঁ, ভালোবাসা পেতে হলে কিছু দিতে হবে, এটা স্বাভাবিক।
ধন্যবাদ, ধন্যবাদ রিয়া আপু আপনাকে। আশা আপু,
জি ভাইয়া,
কি পিকনিকের খাওয়ান দাওয়ান ভালোই হচ্ছে?
সে ভালো, মানে ভাষায় প্রকাশ করার মতো না আসলে, মানে কখনো ভাবতে পারি নাই।
ও আচ্ছা,
আর এরকম মজা আর কোথাও হয় না একমাত্র milon vai ছাড়া।
তো আপু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন।
আসলে তেমন কিছুই বলার নাই, শুধু একটা রিকোয়েস্ট থাকবে যে আহ, আহ, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসছেন সবাইকে, আমাদের টিমের সবাইকে আমি চাই যে আমরা যদি ছোটখাটো কোনো ভুল করেও থাকি, আমরা যেহেতু ছোট আমাদের ভুল হতেই পারে, আমাদের ভুলটাকে আপ- আপনারা ক্ষমা করে সেই ভুলটা মানে দেখাই দিবেন, যাতে আমরা নেক্সট টাইম আর ওই ভুল না করি।
উস্তাদ, উস্তাদ।
আর সবসময় চাইবো যে আমাদের milon ভাইয়ার পাশে থাকবেন, এটাই অনেক বড়।
ধন্যবাদ, ধন্যবাদ। ওস্তাদ,
হ্যাঁ বলো।
এখন সবাই আপনার ছাত্রছাত্রীরা কিছু বলছে, একজন বাদ আছে, তার কাছ থেকে ঘুরিয়ে আসি আগে। একটু দূরে বইছে, এই যে ভালোবাসার মিষ্টি মানুষ শোভা আপু। আপু আপনি একটু কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
কি বলবো,
বলেন, দর্শকদের ভালোবেসে কিছু বলেন।
দর্শকরা আমাকে যেভাবে ভালোবেসে যাচ্ছে, আমি চাই যে সারা জীবনের তেমন যেন ভালোবেসে যায়। হয়তোবা আমি ছোট মানুষ, অনেক সময় দেখা গেছে অনেক ভুল করে থাকি। ছোট বোন কিংবা যার মেয়ের বয়সী তারা মেয়ে হিসেবে ক্ষমা করে দিবেন। আর ভুলগুলা সংশোধন করার জন্য কমেন্টে জানাবেন যে আমার কোন দিক আপনাদের খারাপ লাগে, অবশ্যই সেগুলো আমি সংশোধন করার চেষ্টা করব।
ধন্যবাদ, ধন্যবাদ আপু আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। এই চলে আসছি উস্তাদ, এবার আপনার পালা।
আসলে কি বলবো প্রিয় দর্শক, হয়তো আপনারা যথেষ্ট কিছু আমাদেরকে দিচ্ছেন, কিন্তু আমরা কিছুই দিতে পারি না। এই যে স্বার্থপরের মতো খাইয়া নিলাম একা একা,
<laughs> ঠিক উস্তাদ, ঠিক।
এটা কিন্তু এক ধরনের কষ্ট।
জি
আর সবচেয়ে আজকের খাবারটা আমার কাছে মানে খাবারটা অনেক টেস্ট, এতটাই টেস্ট, কিন্তু আমার কাছে তৃপ্তি হচ্ছে না। কারণ এই দেখেন, এই কারণেই এই খাবার যে আয়োজন করেছে মিলন, এই যে এই যে যে মিলনের জন্য আজকের খাবার আয়োজন, সে মিলন কিন্তু সামনে নাই।
এই কারণে, এই কারণ হচ্ছে উস্তাদ আমার কয়টা খাওয়া দিয়ে যান না।
তাহলে বলেন, খাবার যদি অতিরিক্ত টেস্ট হয় তারপরেও কি মনের থেকে ভালো লাগে?
না
উস্তাদ দেন।
লাগে না, কারণ যার আয়োজনে খাবার সে নাই সামনে, আছে কি?
সে নাই না।
না উস্তাদ,
সে নাই। তাইলে খাবার এখানে তো ভালো মন্দের প্রশ্ন না, যদি সবাই মিলে একসাথে খাইতে পারতাম তাহলে হয়তো সবচেয়ে বেটার।
তো ওস্তাদ, এই ভিডিওর মধ্যে আমরা বলে দিচ্ছি যাতে এরপর আর milon vai ভুলটা না করে,
জি এ খাইতে
ঠিক আছে,
আমাদের সাথে যেন
আসবে, কিন্তু উস্তাদ আপনি আমাকে খাওয়াই দেন, দর্শক দেখুক,
ওই তো যার আয়োজনে খাইলাম সে সামনে নাই, তাহলে
সে নাই সে নাই।
উস্তাদ ওর খাওয়ার নাই, আপনার চোখ লাগি যাবে।
দর্শক দেখুক। ভালোবাসা
না না, এটা ছাত্রছাত্রী তো সবাই,
বুঝছেন কত ভালোবাসা উস্তাদ আমার।
অবশ্যই স্যার
ওই যে আমি তো এর আগে বলছি যে একটা মুরগি যদি দশটা বাচ্চা উঠায়, ওই মুরগি যেখান দিয়ে হাঁটে বাচ্চাগুলো ওখান দিয়েই দৌড় পারে, এই তো হিসাবে একটা নাকি।
যাবেই।
হ্যাঁ, তো সবচেয়ে ভালো লাগতো খাবারটা যতটুকুন টেস্ট ছিল, যদি মিলন আমাদের সাথে বসে একসাথে খাইতো তাহলে পরে সবচাইতে।
milon vai আসেন খাব। মিলন ভাইকে কয়টা যদি আপনি খাওয়াই দিতেন আমি খুশি হতাম।
এই দেখা যায় এতক্ষণ কোনো ছিলে, হ্যাঁ
উস্তাদ আর বলেন না, সবাইকে একটু মানে সঠিকভাবে পরিবেশন করার জন্য একটু বাইরে ছিলাম আর কি।
এই কি কথা হলো? আমি তো জানি যে তুমি এখানে নাই, যার জন্যই তো দেখো যে কত কথা কয়া লাইলাম।
না কোন উস্তাদ, ভালোবাসার জন্যই তো বলছেন।
তো লাও, আসেই যেহেতু পরিচয় লাও।
উস্তাদের ভালোবাসায় আমি মুগ্ধ, আমার পুরো টিম মুগ্ধ, আশা করি আমাদের যত দর্শক আছে সবাই মুগ্ধ। উস্তাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করে।
আচ্ছা তাহলে আর একটু লেও, যেহেতু আইসে পড়লে, আমি তো যে তোমাকে না দিয়ে তো দর্শকের কাছে উল্টো পাল্টা কথা কয়া লাইলাম।
দেখান উস্তাদ, একবার দিলি পরে আবার এক কিলি বউ মরে যেতে পারে। <laughs> না না,
লেও, তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, হয়তো অনেক চ্যানেলেই আমি কাজ করি, যার মধ্যে হয়তো সব চ্যানেলে যা তো বিনোদন হয় না।
ছাগলের বাচ্চারা
এই যে MK village music, আসলে এখানে কাজে দাঁড়ালেই মানে এমন একটা বিনোদন ভিতরের থেকে মানে পাই যে কি বলবো, শরীর শারীরিক অবস্থা যদি একটু খারাপ থাকে তাও সুস্থ হয়ে যায়, এতটা ভালো লাগে।
আগে এক অল্প করে দে, ওই যে ওইটা বেশি
আর আপনাদের ভালোবাসা তো কি বলবো, সেটা তো আর ধন্যবাদ দিলে কোটি কোটি বার ধন্যবাদ দিলেও ছোট হবে।
কাউসার
ভাইয়া নিয়ে আসেন, আমি হাতে ধরি।
উস্তাদ, তাহলে আমি একটু হাত ধুয়ে এবারে আমার প্লেটটা নিয়ে বসি নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আপনি খাবেন তো milon vai?
খালি খাবো না, খাওয়াবো।
কাকে?
আগে কবো, আমার খাবার দেন।
আচ্ছা, আমি তো খাইছি milon vai।
মাসুদ
হ্যালো ভাইয়া,
কি ভাই,
আমি তো খেয়েছি, খাওয়ানোর দরকার নেই, আমার খাওয়া শেষ।
আপনি খাইছেন?
হ্যাঁ আমি খাইছি, তাহলে কি আর কারো কাউকে খাওয়ানোর দরকার আছে?
তা আপনার কি মনে হচ্ছে যে আমি এত কষ্ট করছি সারাদিন না খায়া থাকছি আপনাকে খাওয়ানোর জন্য?
ও আমাকলা ক্যামেরা।
না
সুপ্রিয় দর্শক, এখন আমি অফলাইনে চলে যাচ্ছি, কারণ milon vai আমাকে খাওয়াবে না।
না না না, অফলাইন অফলাইনে দেওয়া যাবে না।
খাবেন না? আমি খাইছি, খাবো না।
আপনি খাইবেন কি খাইবেন না সেটা তো আপনার টেনশন শুনবে তাই ভাই। আপনি তো দেখি সবসময় এক লাইন বেশি বোঝেন।
এক লাইন বেশি বুঝলি তো হয় না, আমি তো দুই তিন লাইন বেশি বুঝি। আপনি কতি ভুল করেন কেন ভাই?
ও, আপনি দুই তিন লাইন বেশি বোঝেন।
হয়।
ও আচ্ছা আচ্ছা। শোনেন ভাই, বিষয় হচ্ছে যে ভালোবাসা পাইতে হইলে ভালোবাসা দিতে হয়।
হুম ভাই, অবশ্যই।
উস্তাদ যে ভালোবাসাটা দিল, উস্তাদকে একটু ভালোবাসতে হবে না?
হ্যাঁ,
উস্তাদ আমাকে খাওয়ায় দিছে, উস্তাদেরকেও তো আমার একটু দায়িত্ব পড়ে খাওয়ায় দেওয়ার
হুম
দায়িত্ব পড়ে না?
একবার দিতে নেই ভাই।
ও আচ্ছা, আর একবার দেওয়া লাগবে না?
হুম,
সুন্দর সুন্দর।
একবার দিতে নেই উস্তাদ।
আচ্ছা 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 আচ্ছা, দিছি
আচ্ছা milon vai, আপনি যেহেতু এখন মানে খাবেন, আপনাকে বেশি বিরক্ত না করি, ডিস্টার্ব না করি, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আর একটু
ভাই। হ্যাঁ,
না, তার আগে আমার একটা কথা, দর্শকের কাছে আমার একটা জিনিস কামনা নতুন করে, সেটা হলো কি, এই যে যে ভালোবাসা আমাদের মধ্যে, আপনারাও একটু দোয়া করবেন এই ভালোবাসাটা যেন সারা জীবন অটল থাকে মৃত্যুর আগ পর্যন্ত।
বিদায় আদায় নিয়ে নেন। আচ্ছা উস্তাদ বলেন। অবশ্যই দর্শকের কাছে এটা আমাদের চাওয়াই দোয়াটা।
হয়তো জানি না কে কখন দুনিয়া ছেড়ে যাব, এটা তো বলা যাবে না।
ওদের খাওয়া হলে পরে ছোট দিয়ে
তো ঠিক আছে।
হুম
মাসুদের দিয়ে একটু পাঠায় পানি নিয়ে এসে বাড়ি।
milon vai, তাহলে আপনিও দর্শকের উদ্দেশ্যে কিছু বলে আপনি খাওয়াটা শেষ করেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার বলার একটাই, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো পছন্দ করেন, অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা যেন সর্বসময় আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি, নতুন কিছু উপহার দিতে পারি। এবং আমরাও সর্বসময় দোয়া করি আপনারা যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই ভালো থাকবেন, সবসময় ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা যেন আপনাদের সুস্বাস্থ্য দান করে এবং নেক হায়াত দান করে। আর আমাদের টিমের যেসব পাগলগুলো আছে, পাগলিগুলো আছে, ওদের জন্য বেশি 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 করে দোয়া করবেন, যেন ওরা সব কিছু ভুলে সব কিছু ভুলে যেন সব সময় একসঙ্গে থাকতে পারে, ওদের ভিতরে যেন আর কোনো সমস্যার সৃষ্টি না হয়।
অবশ্যই দর্শক দর্শকের কাছে এটা আমাদের চাওয়া, এই দোয়াটা, আমরা যেন সবাই মিলেমিশে কাজ করতে পারি সবার সাথেই, কারো মধ্যে যেন কোনো দ্বন্দ্ব বিবাদ যাতে না হয়।
জি জি, জি জি, না হয়।
হুম, তাহলে ভাই আপনি তো সালাম দিতে পারবেন না, আমি তো ভাই এটা কি সত্যি কথা? আমি আজকে শিওর হবো। উস্তাদ, উস্তাদ খাওয়ার সময় যে সালাম দেওয়া লাগে না, এটা কি এটা সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাস্তব।
আচ্ছা তাহলে ভাই আপনারা সালাম কালাম দেওয়ার দরকার নাই, বিদায়।
খাওয়ার সময় সালাম দিতে।